হাই গাইজ, আমরা চলে আসলাম নিজুম পল্লী রিসর্টে। এখানে ভিতরের সম্পূর্ণ ভিডিওটা এবং ভিউটা দেখাচ্ছি এবং এটা ঢুকতে এখানে আজকে আমরা অনেকক্ষণ সময় থাকবো এবং সম্পূর্ণ রিসর্টটা রিভিউ করব। এখানে কি কি আছে আপনারা এই ভিডিও ব্লগসের মাধ্যমে দেখতে পারবেন, তো আমাদের সাথে থাকবেন। সো আপনারা প্রথমে ঢুকলে গেট দিয়েই পেয়ে যাবেন এই মামাটাকে। এই মামাটা দেখেন আপনাদেরকে স্যালুট দিয়ে দাঁড়িয়ে আছে। সো যখনই ঢুকবেন তখনই এই স্যালুটটা পেয়ে যাবেন। একদম টাইটি পরা, একদম পুলিশ একদম দেখতে পাচ্ছেন। তারপরে আমরা প্রথমেই এই গেট দিয়ে ঢোকার পরে এই দৃশ্যগুলো পাবো। সো আপনারা এখন আমরা সেরকম একটা ফিল পাচ্ছি। একশো টাকা, মাত্র একশো টাকা এখানে ঘুরতে পারবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য ও আমাকে মুগ্ধ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চারিদিকে খোলামেলা এবং সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা সুন্দর চমৎকার একটি জায়গা। মাত্র অনলি একশো টাকায় আপনারা ঘুরে আসতে পারেন পূর্বাচল নিজুম পল্লী রিসোর্ট থেকে। তো আর দেরি না করে সবাই চলে আসুন এই রিসোর্টটিতে ঘুরে যান এবং উপভোগ করুন অনেক আনন্দ ফ্যামিলির সাথে।